আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও বাংলাদেশের কিছু সুনামধন্য গার্মেন্টস কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। কোন কোন গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তিতে কতজন লোক নিচ্ছে এবং কিভাবে যোগাযোগ করবেন, কোম্পানির ফোন নাম্বার সহ এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বিস্তারিত A to Z আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। প্রথমে বাংলাদেশের সুনামধন্য garments company Square Apparels Limited garments unit জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। Square Apparels Limited garments unit open T shirt ও নিম্নলিখিত পদে কাজের অভিজ্ঞ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম সুইচ টেকনিশিয়ান, অভিজ্ঞতা ন্যূনতম 4 থেকে 5 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম সুইচ সুপারভাইজার, অভিজ্ঞতা ন্যূনতম 3 থেকে 4 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম সুইচ ট্রেনার, ন্যূনতম 4 থেকে 5 বছর অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম স্যাম্পলম্যান, ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম সুইচ অপারেটর, অভিজ্ঞতা ন্যূনতম 1 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম ফিনিশিং সুপারভাইজার, ন্যূনতম 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম ফিনিশিং আয়রন ম্যান, ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধাসমূহ: প্রতি মাসের 4 তারিখের বেতন ও ওভারটাইম টাকা প্রদান করা হয়, বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক 2টি উৎসব বোনাস, ছুটির টাকা নগদায়ন, মজুরি সহ মৃত্যুকালীন সুবিধা ও ছুটি প্রযোজ্য ক্ষেত্রে, প্রভিডেন্ট ফান্ড সুবিধা, স্কোয়ার হাসপাতাল চিকিৎসা 50% ডিসকাউন্ট, কেয়ার শপ থেকে আকর্ষণীয় ছাড় পণ্য ক্রয় সুবিধা, গ্রুপ ইন্স্যুরেন্স, যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ সহ নিম্ন ঠিকানা যোগাযোগ করার জন্য আহ্বান করা হলো অথবা সিভি জমা দেওয়ার জন্য বলা হলো। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি, অবশ্যই নিচে তাদের লোকেশন এবং আবেদনের শেষ ডেট দেওয়া আছে, বিস্তারিত জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ইফিলিয়ান স্টাইল লিমিটেড গ্রিন ফ্যাক্টরির জন্য আকর্ষণীয় বেতন ও নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। পদের নাম ফিনিশিং আয়রন ম্যান, পদের সংখ্যা 30 জন। পদের নাম switch line chief supervisor technician, পদের সংখ্যা 10 জন। পদের নাম স্যাম্পল মেকার স্যাম্পল ম্যান, পদের সংখ্যা 20 জন। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধা: হাজিরা বোনাস 750 টাকা ও বছরে 2টি বোনাস, বেতন ও ওভারটাইম 7 কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। ফ্রি চিকিৎসা সেবা, শিশু যত্ন কেন্দ্র এবং নারী শ্রমিকদের জন্য মৃত্যুকালীন সুবিধা, গর্ভিত মায়েদের জন্য পুষ্টি ভাতা প্রদান করা হয়। প্রত্যেক বছরের অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়।
সার্ভিস বেনিফিট শ্রম আইন অনুযায়ী। ন্যায্য মূল্যে দোকান হইতে কম দামে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয়ের সুবিধা। মেধাবী শ্রমিক কর্মচারী ও তাদের সন্তানদের শিশুবৃত্তি প্রদান করা হয়। বাৎসরিক বনভোজন এবং ক্রীড়া প্রতিযোগিতা। স্বাস্থ্যসম্মত ও ঝুঁকিমুক্ত কর্মপরিবেশ। আগ্রহী প্রার্থীদেরকে নিম্নলিখিত কাগজপত্র সহ প্রত্যেক কর্মদিবসের নিম্ন ঠিকানায় অতি সহ যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। প্রয়োজনীয় কাগজপত্র: জীবন বৃত্তান্ত এক কপি, ছবি পাসপোর্ট সাইজের 3 কপি, নমিনির এক কপি, পাসপোর্ট সাইজের 3 কপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন নাগরিক সনদপত্র ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্র সনদ অথবা জন্ম নিবন্ধন ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি। যোগাযোগ করার সময় ও স্থান: প্রতিদিন সকাল 8 ঘটিকায় কারখানার 1 নং গেটে যোগাযোগ করবেন। অবশ্যই এটাও বাংলাদেশের একটি ভালো সুনামধন্য একটি নামকরা গার্মেন্টস কোম্পানি। আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন এবং ফোন নাম্বার দুটোই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আর একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিদেশি মাল্টিন্যাশনাল আইএফজি ব্যাগ ফ্যাক্টরি, আকর্ষণীয় বেতন, লোক নিয়োগ করা হবে। পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা 200 জন, বেতন 13 হইতে 12,000 টাকা। পদের নাম হেল্পার, পদের সংখ্যা 100 জন, বেতন 10,000 টাকা। পদের নাম সুইচ মেকানিক, পদের সংখ্যা 10 জন, 8,000 থেকে 25,000 টাকা বেতন। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 10 জন, বেতন 18 হইতে 25,000 টাকা। পদের নাম কোয়ালিটি, পদের সংখ্যা 10 জন, বেতন আলোচনা সাপেক্ষে। বিদ্রোহী প্রতিদিন 3 ঘন্টা ওভারটাইম প্রদান করা হয়। অতিরিক্ত সুযোগ সুবিধাসমূহ: প্রতিদিন টিফিন বিল ও রাতের খাবারের বিল প্রদান করা হয়। এছাড়াও প্রতিদিন ডিম এবং কফি সহ রিফ্রেশমেন্ট ব্যবস্থা। প্রতি বছর বেতন বৃদ্ধি এবং দক্ষতার বৃদ্ধিতে আরও অতিরিক্ত বেতন বৃদ্ধি করা হয়। ডরমিটরিতে থাকার ব্যবস্থা আছে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতেও চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার, লোকেশন দুইটাই দেওয়া আছে, বিস্তারিত জেনেই তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আর একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের বড় একটি কারখানা চট্টগ্রাম ইপিজেড এই সম্পূর্ণ চায়না মালিকানাধীন একটি লেডিস আন্ডার গার্মেন্টস কারখানার অতি আকর্ষণীয় বেতন, জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক অভিজ্ঞ মহিলা নিয়োগ করা হবে। বিদ্রোহী ওয়েল্ডিং মেশিন এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সুইচ সুপারভাইজার, ন্যূনতম এসএসসি পাস। পদের নাম কাটারম্যান, binding night operator, laying guard, welding guard, helper মহিলা, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। ফিনিশিং সুপারভাইজার, ন্যূনতম এসএসসি পাস। ফিনিশিং ফাঁকার মহিলা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধা সমূহ: প্রতি বছর দুইটি উৎসব বোনাস, ওভারটাইম টাকা ভাতা, ওভারটাইম ভাতা, সাপ্তাহিক ছুটি ব্যবস্থা, অভ্যন্তরীণ চিকিৎসা সুবিধা, প্রতি বছর ইপিজেড আইন অনুযায়ী বেতন বৃদ্ধি করা, ইপিজেড শ্রম আইন অনুযায়ী মিত্রকালীন ছুটির সুবিধা। আরও কিছু পদ: ওয়েল্ডিং অপারেটর ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস, সিঙ্গেল লেডেন অপারেটর ন্যূনতম পঞ্চম শ্রেণী pass, padlock operator, overlock operator, zigzag operator, quality supervisor, quality IT, quality checker, মহিলা ন্যূনতম এসএসসি পাস। আকর্ষণীয় বেতন এবং মাসের প্রায় 7 কর্মদিবসের মধ্যে বেতন পরিশোধ করার ব্যবস্থা, হাজিরা ভাতা, যাতায়াত ভাতা, খাদ্য ভাতা, প্রাইভেট ফান্ড। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, এটাও বাংলাদেশের একটি বড় সুনামধন্য নাম করা গার্মেন্টস কোম্পানি। অবশ্যই তাদের নিচে লোকেশন দেওয়া আছে, বিস্তারিত জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।